কেন মাজার খানকায় হামলা কেন?
হিমালয় টিভি।
গাউছে হক দরবার শরীফ ভাঙচুরের প্রতিবাদে আখাউড়ায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী জেলার রায়পুরা শ্রীনগরে অবস্থিত গাউছে হক দরবার শরীফে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে আখাউড়া রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে দরবার শরীফের ভক্তদের আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক মানুষ অংশ নেন। বক্তারা ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। পাশাপাশি ক্ষতিগ্রস্ত দরবার শরীফ পুনর্নির্মাণ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করার দাবি তোলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন দরবার শরীফের ভক্ত আখাউড়া উপজেলা বিএনপির সহ সভাপতি আবুল ফারুক বকুল, সাংবাদিক শাহাবুদ্দিন আহমেদ, খতিব কারি মোহাম্মদ মোজাম্মেল হক মুছা, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউল হাসান সানি, ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুর রহমান, মাওলানা রেদওয়ান রেজা আল কাদরি, মোহাম্মদ মোল্লা মুজাহিদি প্রমুখ। বক্তারা বলেন, উনিশশো আটাত্তর সাল থেকে এ দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ অলিউর রহমান শাহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শ ও প্রশাসনের সহযোগিতায় দীর্ঘদিন ধরে আধ্যাত্মিক চর্চা ও ইসলামিক অনুষ্ঠান এবং বাৎসরিক ওরস মাহফিলের আয়োজন করে আসছেন। ধর্মীয় প্রতিষ্ঠানে এ ধরনের হামলা দেশের ধর্মীয় সহনশীলতার জন্য হুমকি বলেও মন্তব্য করেন তারা।
হৃদয় নিয়ে আমরা দাঁড়িয়েছি। আমরা নরসিংদী জেলার রায়পুরা থানার শ্রীনগর গ্রামে হজরত সৈয়দ মোহাম্মদ অলিউর রহমান অলি শাহ ওনার দরবার শরীফ, ওই দরবারের ভক্ত আশেকান আমরা। ওই দরবারে বিগত একত্রিশে মার্চ রাতে দুর্বৃত্তরা হামলা চালিয়ে দরবারের খানকা শরীফ ভাঙচুর করে গুদামঘরের যাবতীয় আসবাবপত্র মালামাল লুট করে নিয়ে গিয়ে অগ্নিসংযোগ ঘটায়। এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে আমরা আজকে মানববন্ধনে এসেছি। মাননীয় প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং স্থানীয় প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, অবিলম্বে দোষীদের বিরুদ্ধে আইনগত শাস্তির ব্যবস্থা গ্রহণ করুন এবং দেশের বিভিন্ন স্থানে যতগুলো মাজার শরীফ ভাঙচুর হয়েছে, ওই যারা করেছে আমরা তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
কথা বলেছেন। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওলিগণের সঙ্গে যারা শত্রুতা পোষণ করবে তাদের সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করি।
আপনারা জানেন আজকে আমরা কেন আমি মনে করি আমরা সমস্ত কোনো ধরনের ভাঙচুর নৈরাজ্য ইসলাম কখনো সমর্থন করে না।
একজন প্রকৃত মুসলমান হতে হলে তাকে অবশ্যই সহনশীল, ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকা লাগে। তো এই যে ভাঙচুর হয়েছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আজকে কারা এই মাজার শরীফের মধ্যে গিয়ে কারা আক্রমণ করছে, আমরা আমরা দেখি অনেক জায়গার মধ্যে জঙ্গিবাদ, আমরা কিন্তু জঙ্গিবাদ আমরা কিন্তু তাদেরকে চিনি না। যারা এই মাজার শরীফের মধ্যে আক্রমণ করছে তাদেরকেই মনে করতে হবে তারাই হলো জঙ্গিবাদ। তার মধ্যে
আমার নবী রহমতের নবী হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, সহিহুল বুখারী শরীফের হাদিসে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যে বা যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ আসমান থেকে সরাসরি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
হিমালয় টিভি।